নাম এখনো আছে, ওই যুগের নেতাদের নাম নাই। তোমরা তো মনে করো ক্ষমতাওয়ালা দামি, টাকাওয়ালা দামি, পাওয়ারওয়ালা দামি। কেন মনে করো? যুক্তি আছে। ওই যে ব্রিজ উদ্বোধন করেছে অমুক নেতা, রাস্তা উদ্বোধন করেছে তমুক নেতা, স্টেডিয়াম উদ্বোধন করেছে অমুকে, বিমানবন্দর উদ্বোধন করেছে তমুকে, ফ্লাইওভার, এগুলোর উদ্বোধনের সোনালি কালার দিয়ে লেখা। এজন্যই তোমরা মনে করো নেতা আসলেই দামি, না হয় এত দামি দামি অক্ষরে লেখা। আমি বহু আগে বলতাম, এই নেতারাও থাকবে না, নেতাদের সাইনবোর্ডগুলাও থাকবে না, পোলাপাইন লাইথাই এক সময় ফালাইয়া দেবে, বাস্তবেই ফালাইয়া দিছে। জবাব দিও, হাসান বসরির নাম শুনছি না আমরা? এই হাসান বসরির নাম শুনছি কারা কারা দেখি? শুনছেন? আচ্ছা, হাসান বসরির নাম জানেন। হাসান বসরির যুগে ওই বসরা এলাকার এমপি সাহেব বা নেতা কে ছিল? নাম কর, জানেন কেউ? ইমাম আবু হানিফার যুগে নেতা ছিল, ওই নেতার নাম নাই। ইমাম আবু হানিফার নাম আছে, ইমাম শাফির নাম আছে, ওই যুগের নেতার নাম নাই। ইমাম মালিকের নাম আছে, ওই যুগের নেতার নাম নাই। ইমাম আহমদের নাম আছে, ওই যুগের নেতার নাম নাই। যুগে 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 বরেণ্য আলেমদের নাম আছে, ওই যুগের নেতাদের নাম নাই। আরো 4-5 বছর আগের থেকেই বলতাম, শাইখুল হাদিস জেলখানায় থাকতেই বলতাম, আহমদ শফি থাকতেই বলতাম, আহমদ শফির নাম থাকবে, জুনাইদ বাবুনগরীর নাম থাকবে, আল্লামা মামুনুল হকের নাম হাজার বছর পরেও থাকবে, জালেমের নাম থাকবে না। আজকে জালেমের নাম নাই। যারা জালেমদের পক্ষে স্লোগান দিত, এরা এখন মাস্ক পরে স্লোগান দেয়। টর্চ লাইট টিপ্পাও চেহারা পাওয়া যায় না। রাস্তার মোড়ে মোড়ে সাইনবোর্ড, ব্যানার ছিল, এখন সব ফেসবুকের অ্যাকাউন্ট পর্যন্ত ডিলিট করছে। যদিও কিছু করে তো আকাম কুকাম অন্ধকার আড়াল থেকে করে। এক হাদিকে গুলি করে সন্ত্রাসীরা প্রমাণ করেছে, তাদেরকে আমরা মাফ করে দিয়েছিলাম, আসলে মাফ করার জায়গাটাও তারা নষ্ট করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব মুসলমান সাবধান হয়ে যাও, এই কথা পরিষ্কার। এই দেশে কোনো তন্ত্র মন্ত্র দিয়ে পরিপূর্ণ কাঙ্ক্ষিত শান্তি আশা করা যায় না। পরিপূর্ণ কাঙ্ক্ষিত শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলাম ছাড়া বিকল্প আর কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? অতএব শেখুল হাদিসের সুরে সুর মিলাও, আর একটা অভ্যুত্থান হবে, আন্দোলন হবে, জাগরণ হবে, ইমানি বিপ্লব হবে। সেই বিপ্লবে কোরআন এবং সুন্নাহ তথা ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে যদি আমাদের লড়াই করতে হয়, যুদ্ধ করতে হয়, সংগ্রাম করতে হয়, শাহাদত বরণ করতে হয়, ইনসাফ প্রতিষ্ঠার জন্যে, ইনসানিয়াত প্রতিষ্ঠার জন্যে, মানবতা প্রতিষ্ঠার জন্যে, সাম্য প্রতিষ্ঠার জন্যে যদি আমাদেরকে শাহাদত বরণ করতে হয়, তো উসমান হাদির মতো শাহাদত বরণ করতে রাজি কারা কারা? আল্লাহর হাত দেখাও।
খারাপ লাগতেছে নাকি? অসুবিধা? ভাইরে, ছিলাম চেয়ারম্যান, এখন সংসদ নির্বাচন, ঘুমাইতে পারি না। রাতে মাহফিল কইরা যেতে যেতে ফজর আজান হয়, ঘুমাই আবার অ্যালার্ম দিয়া। আর 9টা 9:30টায় উঠতে না পারলে 10টার ভেতরে চক বাজারে যাওয়া যাবে না। বিভিন্ন 21টা ইউনিয়ন, একটা পৌরসভা, 4.5 লাখ ভোটার। তো এত লম্বা এক এরিয়াতে কাজ করতে হয়। আপনাদের কাছ থেকে আজকে দোয়া নিয়ে বিদায় হব। অন্তর থেকে দোয়া করবেন।